৫ দফা দাবিতে যমুনা অভিমুখে ৮ দলের পদযাত্রায় পুলিশের বাধা, স্মারকলিপি দেবে প্রধান উপদেষ্টাকে। রাজনৈতিক দলগুলোর প্রার্থী বাছাই প্রক্রিয়ায় স্বচ্ছতার অভাব, নির্বাচনের আগে সহিংসতার শঙ্কা আইআরআই-এর। চট্টগ্রামে বিএনপি প্রার্থীকে গুলির ঘটনায় মামলা হয়নি, অপরাধীকে গ্রেফতারের নির্দেশ প্রধান উপদেষ্টার। শুভেচ্ছা আপনাদের সবাইকে, আমন্ত্রণ চ্যানেল 24-এর দুপুর ১টার খবরে। শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ডটি শিরোনাম, সঙ্গে থাকছি পুরো আয়োজনে আমি তানভীর আহমেদ।
অ্যাডভান্সড ইলেকট্রোপলিশড ও শতভাগ স্টেইনলেস স্টিলে তৈরি RFL kitchen sink.
পুরো খবরে যাচ্ছি। জুলাই সনদ বাস্তবায়ন সহ ৫ দফা দাবিতে যমুনা অভিমুখে ৮ দলের পদযাত্রায় বাধা দিয়েছে পুলিশ। মৎস্য ভবনের কাছে পৌঁছালে তাদেরকে আটকে দেওয়া হয়। পরে কয়েক নেতা স্মারকলিপি নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে যান। এর আগে সকালে রাজধানীর শাপলা চত্বর এলাকায় জড়ো হন জামাত সহ ৮ দলের নেতাকর্মীরা। এরপরই পল্টন অভিমুখে পদযাত্রা শুরু করেন তারা। পদযাত্রায় অংশ নেন জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন, খেলাফতে আন্দোলন, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি, জাতীয় গণতান্ত্রিক পার্টি এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির নেতাকর্মীরা। এর আগে পল্টন মোড়ে সংক্ষিপ্ত সমাবেশ করে দলগুলো।
আগামী 10 তারিখের মধ্যে জুলাই সনদের বাস্তবায়ন আদেশ না হলে ঢাকা শহর আমরা লোকারণ্য করে সমাবেশ করবো ইনশাআল্লাহ।
সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে, আঙ্গুল বাঁকা করব। ঘি আমাদের লাগবেই। 2 নম্বর কথা, সময় ক্ষেপণ, এই চালাকি আপনাদেরকে বিপদে ফেলাবে ইনশাআল্লাহ। গণভোট জাতীয় নির্বাচনের আগে হতে হবে।
জুলাই সনদ বাস্তবায়ন সহ ৫ দফা দাবিতে যমুনা অভিমুখে যে ৮ দলের পদযাত্রা, সেটিতে বাধা দিয়েছে পুলিশ, সেটি আপনারা জানছিলেন। মৎস্য ভবনের সামনে আটকে দেওয়া হয়েছে। সেখানে রয়েছেন আমাদের সহকর্মী মুহাজির হক। জানবো সবশেষ পরিস্থিতি। মুহাজির,
তানভীর, আপনি যেমনটা বলছিলেন, মৎস্য ভবনে পুলিশের একটা বাধা আমরা দেখতে পেয়েছি এবং এরপরেই কিন্তু ৮ দলের ৮ জন প্রতিনিধি, অর্থাৎ জামাত সহ যে ৮টি দল আজ এই প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদানের জন্য পল্টন মোড় থেকে পদযাত্রাটি শুরু করে, সেখানে কিন্তু মৎস্য ভবনে বাধা দেওয়া হয় এবং এরপর ৮টি দলের ৮ জন প্রতিনিধি তারা যমুনায় আসলে যান। আমরা দেখতে পেয়েছি তারা কিছুক্ষণ আগেই সেখানে পৌঁছান। এবং তানভীর, আপনাকে জানিয়ে রাখতে চাই যে আজকের এই যে তাদের আয়োজন, জামাত সহ ৮টি দল, তারা এখানে সকাল থেকেই কিন্তু আমরা দেখেছি তাদের যে ৫ দফা দাবি, সেখানে সবচেয়ে বেশি তারা জোর দিচ্ছেন গণভোটের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন এখনো কিন্তু একটা সংক্ষিপ্ত সমাবেশ হচ্ছে, যেখানে জামাত সহ ইসলামী আন্দোলন সহ তাদের নেতা কর্মীরা বক্তব্য দিচ্ছেন। একেবারে এই মৎস্য ভবন মোড়ে তাদের অবস্থান, সেখানে তারা কথা বলছেন। তারা ওই ৮ দলের ৮ জন প্রতিনিধি আসার আগ পর্যন্ত তাদের এই সমাবেশ চলবে। সেখানেও তারা গণভোট সহ জুলাই সনদ বাস্তবায়নের আইনি ভিত্তি, আদেশ জারি এসব নিয়ে কথা বলছেন। তবে তারা গণভোটের ব্যাপারে কিন্তু একেবারেই সোচ্চার। এই মাসের মধ্যেই তারা গণভোটটি চাচ্ছেন এবং সেটা যেভাবেই হোক এই ১০ তারিখের মধ্যে তারা একটা দিক নির্দেশনা চান যে আসলে কোন অবস্থাতে এই গণভোটটি হবে, সরকার কি নির্দেশনা দিবেন, তারা ১০ তারিখের মধ্যেই চান। অন্যথায় ১১ তারিখে তারা একটা বিশাল জমায়েত করবেন, তারা ঢাকায় বিশাল কর্মসূচি দিবেন বলে আমরা এরই মধ্যে জানতে পেরেছি। পল্টনে যে সমাবেশ হয় সেখানে আমরা জানতে পেরেছি। এবং পাশাপাশি তাদের পিআর পদ্ধতিতে নির্বাচন, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা সহ তাদের যে ৫ দফা দাবি, এখানে তারা প্রত্যেকটি দাবির আসলে যৌক্তিকতা তুলে ধরেন। সেখানে তারা বোঝানোর চেষ্টা করেন যে এই মুহূর্তে এই ৫ দফা দাবির কতটা গুরুত্ব। একই সাথে তারা বিএনপিকে আসলে উল্লেখ করে বলেন যে বিএনপি কিভাবে সংস্কারকে বাধাগ্রস্ত করছে, বিএনপি কিভাবে এই পুরো ঐকমত্য কমিশনে আসলে তাদের যে ভূমিকা ছিল সেই ভূমিকা নিয়েও কিন্তু তারা প্রশ্ন তোলেন। এই জামাতের নেতাকর্মী যারা রয়েছেন তারা প্রশ্ন তোলেন। এবং এমন বাস্তবতায় আসলে এই নির্বাচনের আগে এই গণভোট নিয়ে যে জটিলতা সৃষ্টি হয়েছে সেটা কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি যে একেবারে দৃশ্যমান। রাজনৈতিক দলগুলো, বিশেষ করে জামাত এবং ৮টি ইসলামিক দল, তারা যেভাবে এখন তারা একসাথে হয়েছেন এই ৫ দফা দাবি আদায়ে, আমরা সকাল থেকেই দেখছিলাম যে পল্টন মোড়ে তাদের যখন অবস্থান তখন কিন্তু রাস্তাঘাট একেবারে চতুর্দিকে আসলে যানজট লেগে যায়, সাময়িকভাবে যান চলাচলও বন্ধ ছিল, কিছুটা ভোগান্তিরও সৃষ্টি আমরা দেখতে পেয়েছি। তবে সেই পদযাত্রা যখন শুরু হয় এর পরবর্তীতে তাদের স্বেচ্ছাসেবক কয়েকজন অবশ্য কাজ করেছেন, সেই ভোগান্তি আসলে কতটা নিরসন করা যায়। তবে এখন অপেক্ষা আসলে ৮ দলের ৮ জন প্রতিনিধি তারা কখন আসেন, তারা কি বলেন, কি বার্তা আমাদেরকে দেন, সেটার জন্য আমরা অপেক্ষা করছি। তবে এই এখন এই তাদের যে আসলে এখানে অবস্থান, সেই অবস্থান কিন্তু আসলে জানান দিচ্ছে তারা আসলে ৮টি দল কতটা সোচ্চার তাদের ৫ দফা দাবি আদায়। তানভীর।
জি জি মুহাজির, ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। দর্শক, মুহাজির যেমনটি জানাচ্ছিলেন যে ৮ জন প্রতিনিধি দল তারা যমুনা অভিমুখে রওনা দিয়েছেন। আমাদের আরেক সহকর্মী যমুনার সামনে রয়েছেন রমিজ হোসেন। রমিজ, যে ৮ জন প্রতিনিধি যমুনা অভিমুখে রওনা দিয়েছেন তাদেরকে আসলে প্রবেশ করতে দেওয়া হয়েছে কিনা এবং সেখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ সার্বিক বিষয়টি নিয়ে একটু বিস্তারিত জানতে চাই।
তানভীর, যে ৮ জন প্রতিনিধি এখানে তারা কিন্তু যমুনার তারা প্রবেশ করেছেন এবং সেখানে আমরা এখান থেকে যতদূর জানতে পেরেছি তারা প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করেছেন। এখানে যে ৮টি রাজনৈতিক দল রয়েছেন সেই ৮টি রাজনৈতিক দলের প্রতিনিধি ছাড়াও একজন কিন্তু রয়েছেন যিনি ডক্টর হামিদুর রহমান আজাদ, যিনি এই ৮টি রাজনৈতিক দলকে যিনি প্রতিনিধিত্ব করছেন। তো তিনি হয়তো ভেতরে আছেন এবং তারা প্রধান উপদেষ্টার সাথে কথাবার্তা বলবেন এবং তাদের পিআর পদ্ধতি জাতীয় নির্বাচন যত দ্রুত সম্ভব তাই
গণভোটের আদেশ এবং এই নভেম্বরের 10 তারিখের মধ্যে তারা দাবি জানাচ্ছিলেন যে এখান থেকে একটা রূপরেখা আসতে হবে এবং এছাড়া তাদের অন্যান্য যে লেভেল প্লেইং ফিল্ড সহ যে সমস্ত দাবিগুলো রয়েছে দাবিগুলো নিয়ে তারা প্রধান উপদেষ্টার সাথে কথাবার্তা
দাবিগুলো নিয়ে তারা প্রধান উপদেষ্টার সাথে কথাবার্তা বলছেন এবং সেখানে হয়তো প্রধান উপদেষ্টা তাদের যদি কোনো বিষয় নিয়ে আশ্বস্ত করে থাকে এবং তারা প্রধান উপদেষ্টার সাথে সব মিলে কথাবার্তা বলার পরে তারা যখন এখানে আসবেন এবং এখানে আসার পরে আমাদেরকে ব্রিফ করে সেখানকার সার্বিক অবস্থা আসলে প্রধান উপদেষ্টা তাদেরকে কি বলেছেন এবং কোনোভাবে আশ্বস্ত করেছেন কিনা সেই বিষয়গুলো আসলে আমরা তাদের কাছ থেকে জানতে পারবো। এবং আজকে যে ঘোষিত কর্মসূচি সেখান থেকে আমরা সকাল থেকে দেখেছি রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে ৮টি যেই রাজনৈতিক দলগুলো রয়েছে, যার মধ্যে বেশিরভাগই ধর্মভিত্তিক, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস অন্য যে ৮টি রাজনৈতিক দল, তারা বিভিন্ন জায়গা থেকে র্যালি নিয়ে তারা এই যেই পল্টন মোড়ে সেখানে এসেছিলেন এবং সেখান থেকে একটি সংক্ষিপ্ত সমাবেশ করে তারা পদযাত্রা সহ করে মৎস্য ভবনে যখন আসেন তখন সেখান থেকে পুলিশ তাদের আটকে দেয় এবং তাদেরকে বলা হয় যে যেহেতু একটি খুব স্পর্শকাতর একটি জায়গা এবং এখান থেকে ডিএমপির নিষেধাজ্ঞা রয়েছে যে এই সমস্ত প্রধান উপদেষ্টা এবং শাহবাগ এই অঞ্চলগুলোতে যাতে তারা বড় ধরনের জমায়েত না করে, তো তাদের আহ্বানে সাড়া দিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং অন্য যে রাজনৈতিক দলগুলো রয়েছেন তারা তাদের ৮ জন প্রতিনিধি পুলিশের গাড়িতে করেই তারা প্রধান উপদেষ্টার কাছে গেছেন এবং তারা যাওয়ার সময় আমরা এখানে দেখেছি তারা সংক্ষিপ্ত যে একটি সমাবেশে তাদের নেতাকর্মী যারা রয়েছেন তাদেরকে শান্ত থাকতে বলেছেন এবং ধৈর্য ধরতে বলেছেন, কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি যাতে তৈরি না হয় সেই বিষয়টি তারা যারা এখানে দায়িত্বশীলরা রয়েছেন তাদেরকে বলেছেন। তো তারা এখানে আসার পরবর্তীতে ভেতরে কি ধরনের কথাবার্তা হয়েছে সেটি আমরা জানতে পারবো এবং দর্শকদের মাধ্যমে আপনার মাধ্যমে দর্শকদের জানাতে পারবো। মূলত তানভীর, যে ৫ দফা দাবি, সেই দাবি নিয়ে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং অন্য রাজনৈতিক দলগুলো তারা কয়েক মাস ধরেই তারা কিন্তু যোগ্যপথ কর্মসূচি দিয়ে আসছে। তারা শুরুতেই তাদের যে দাবি, বিশেষ করে পিআর পদ্ধতিতে নির্বাচন, গণভোটের দাবি সহ তারা সাধারণ মানুষকে জনসম্পৃক্ত করেছে এবং তারা সাধারণ মানুষকে জনসচেতন করেছে, এই বিষয়গুলো দাবি সম্পর্কে জানিয়েছে এবং এরপর তারা ছোট ছোট বিক্ষোভ মিছিল করেছেন জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে এবং উপজেলা পর্যায়ে। এর পরবর্তীতে আমরা দেখেছি রাজধানী জুড়ে তারা মানববন্ধন করেছেন এবং আজকে একদম পঞ্চম ধাপে তারা এসে স্মারকলিপি প্রদান করবেন এবং ১১ তারিখে তারা মহাসমাবেশের একটি ঘোষণা দিয়েছেন। পরবর্তীতে হয়তো দাবি আদায় যদি না হয় সেক্ষেত্রে তারা বড় ধরনের কর্মসূচি দিতে পারে। তবে তারা বলছেন তারা দাবি আদায় তারপরে জাতীয় নির্বাচন হতে, তারা জাতীয় নির্বাচন।
জি জি, মূলত আলোচনা শেষ হবার পরেই আসলে যে ৮ জন প্রতিনিধি যমুনায় প্রবেশ করেছেন তারা বের হয়ে আসার পরেই আসলে জানা যাবে আসলে কোন দিকে যাচ্ছে পরবর্তী বিষয়টি। ধন্যবাদ রমিজ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। দর্শক, আমরা জানছিলাম জুলাই সনদ বাস্তবায়ন সহ ৫ দফা দাবিতে ৮ দলের ৮ জন প্রতিনিধি যমুনায় প্রবেশ করেছেন, সেই বিষয়ে জানাচ্ছিলেন আমাদের সহকর্মীরা।
জীবনের ডাকে আমি সাড়া দিই, আমি থামি না। স্বপ্ন যা বুনেছি।
ফ্রিডম স্যানিটারি ন্যাপকিন এর সর্বাধুনিক এসএপি লিকেজ থেকে দেয় সুরক্ষা। আল্ট্রাভায়োলেট রশ্মির সাহায্যে প্যাডকে করা হয় জীবাণুমুক্ত, আর স্মেল লক ফর্মুলা দেয় দুর্গন্ধমুক্ত থাকার সুবিধা। ফ্রিডম স্যানিটারি ন্যাপকিন, ফ্রিডম মানে স্বাধীনতা।
নির্বাচনে রাজনৈতিক দলগুলোর প্রার্থী বাছাই প্রক্রিয়ায় স্বচ্ছতার অভাব রয়েছে, সেই সাথে নির্বাচনের আগে সহিংসতার শঙ্কাও রয়েছে। প্রাক নির্বাচনী প্রতিবেদনে এমন শঙ্কার কথা প্রকাশ করেছে ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট IRI। এছাড়া নারী প্রতিনিধিত্ব কম থাকাকে নির্বাচনের মূল চ্যালেঞ্জ হিসেবে দেখছে সংস্থাটি। পাশাপাশি স্থানীয় কর্মকর্তাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন এবং নিরাপত্তা বাহিনীর প্রতি অবিশ্বাসের কথাও বলা হয় প্রতিবেদনে। জানানো হয়, অন্তর্বর্তী সরকারের সাফল্য নির্ভর করবে নির্বাচনের আগে নিরপেক্ষতা, নিরাপত্তা নিশ্চিত এবং জাতীয় ঐকমত্য কমিশনের সংস্কার এজেন্ডা বাস্তবায়নের ওপর।
মন ভরা স্বাদে গড়া বেলামি।
New Zealand Dairy, excellence in quality.
আগামী নির্বাচন অন্তর্বর্তী সরকারের অধীনে হবে। সংবিধানের চতুর্দশ সংশোধনী থেকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কার্যকরের মতামত দিয়েছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। বলেন, গণতন্ত্রকে সুসংহত করতে সংবিধানে যে কোনো পদক্ষেপ নেওয়া হলে তা মৌলিক কাঠামোর পরিপন্থী হবে না। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে নবম দিনের আপিল শুনানিতে একথা বলেন তিনি। অ্যাটর্নি জেনারেল বলেন, তত্ত্বাবধায়ক সরকার বাতিলের পেছনে যে যুক্তি দেওয়া হয়েছিল তা ছিল উদ্দেশ্য প্রণোদিত। সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানি শুরু হয়। গত 27 আগস্ট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনা চেয়ে করা আবেদন মঞ্জুর করেন সর্বোচ্চ আদালত। দেয়া হয় আপিলের অনুমতি। চট্টগ্রামে বিএনপির গণসংযোগে হামলার ঘটনায় এখনও কোনো মামলা হয়নি, এখনও ধরা পড়েনি কেউ। ওই ঘটনায় গুলিবিদ্ধ বিএনপি প্রার্থী এরশাদুল্লাহ এখন শঙ্কামুক্ত রয়েছেন। চিকিৎসা নিচ্ছেন চট্টগ্রাম এভার কেয়ার হাসপাতালে। গতকাল বায়েজিদ থানার খন্দকারপাড়া মসজিদের সামনে একটি দোকানে গণসংযোগ চালাচ্ছিলেন চট্টগ্রাম ৮ আসনের বিএনপি প্রার্থী ও দলের নগর শাখার আহ্বায়ক এরশাদুল্লাহ। সে সময় কয়েক রাউন্ড গুলি ছোড়ে দুর্বৃত্তরা। এতে প্রাণ যায় সারওয়ার বাবলা নামে একজনের। প্রতিবাদে বিক্ষোভ হয় নগরে। নিন্দা জানিয়ে জড়িতদের গ্রেফতারের দাবি করেছেন কেন্দ্রীয় নেতারা।
এদিকে চট্টগ্রাম ৮ আসনে বিএনপি প্রার্থী এরশাদুল্লাহর নির্বাচনী গণসংযোগে সহিংস হামলার নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছে অন্তর্বর্তী সরকার। এতে বলা হয়, ঘটনায় পূর্ণাঙ্গ তদন্তের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দ্রুত অপরাধীকে শনাক্ত, গ্রেফতার এবং বিচারের আওতায় আনতে বলেছেন নিরাপত্তা বাহিনীকে। জানান, রাজনৈতিক ও সামাজিক জীবনে সহিংসতা ও ভয়ভীতি দেখানোর কোনো সুযোগ নেই। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের বরাত দিয়ে বিবৃতিতে আরও বলা হয়, এরশাদুল্লাহ হামলার টার্গেট ছিলেন না, বিক্ষিপ্তভাবে ছোড়া গুলি তার শরীরে এসে বিদ্ধ হয়। সিএমপি হামলাকারীকে গ্রেফতারে অভিযান শুরু করেছে। রাজনীতির মাঠে এখন নির্বাচনী আলাপ, নগর থেকে গ্রাম সবখানে ভোট ভাবনা। আর এ নিয়ে channel 24 থাকছে নিয়মিত আয়োজন। নির্বাচন সামনে রেখে 237টি আসনে প্রার্থী দিয়েছে বিএনপি। 63টি আসনে মনোনয়ন দেওয়া হয়নি কাউকেই। বাগেরহাটের 3টি আসন ফাঁকা রাখা হলেও প্রচারণা চালিয়ে যাচ্ছেন আগ্রহী প্রার্থীরা। এদিকে আগেই প্রার্থী ঠিক করায় দক্ষিণাঞ্চলের এই জেলার ভোটের মাঠে অনেকটাই নির্ভর জামাত। বাগেরহাট প্রতিনিধি আরিফুল ইসলামকে সাথে নিয়ে স্বপ্নিল শাহরিয়ার শিশিরের প্রতিবেদন, আর ক্যামেরাতে ছিলেন জাহাঙ্গীর আলম রতন।
বাগেরহাট ইতিহাসের স্বরূপ আর অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে সাজানো এক জেলা। আগে এখানে ছিল ৪টি সংসদীয় আসন। সীমানা পুনর্নির্ধারণের পর এখন হয়েছে ৩টি। যদিও নির্বাচন কমিশনের এমন সিদ্ধান্তে নাখোশ স্থানীয় ভোটার, রাজনীতিবিদ সহ প্রায় সবাই। বিষয়টি হরতাল অবরোধ থেকে আদালত পর্যন্তও গড়িয়েছে। তবে এতে করে যে নির্বাচনী আলাপ কিংবা প্রচার থেমে আছে তা নয়। ভোট সামনে রেখে সমস্যা, প্রাপ্তি অপ্রাপ্তির হিসাব কষছেন ভোটাররা। তাদের অন্যতম দাবি বাগেরহাটের বেহাল সড়কগুলোর সংস্কার।
শুধু এই রাস্তা না, প্রত্যেকটা রাস্তা, বাগেরহাটের প্রত্যেকটা রাস্তার বাজেট বারবার পাশ হয়েছে, আমরা শুনতে পাইছি বা আমরা জানতে পারছি বিষয়টা, কিন্তু কখনোই কোনো রাস্তার কাজ হয় নাই।
আমরা চাই যেই আসুক না কেন, ভালো কেউ আসুক এবং আমাদের এই রাস্তাটা যেন খুবই জরুরিভাবে কাজটা যেন করে।
বাগেরহাটে জলাবদ্ধতা এবং নদীখাল দখলও একটি বড় সমস্যা। দক্ষিণাঞ্চলের অনেক জেলার মতো এখানেও আছে সুপেয় পানির সংকট।
পানির কষ্ট আছে, অনেক দূরে যাই খাবার পানি আনতে হয়, তারপরে ময়লা পানি।
এই এলাকা তো বেড়ি বাদ দেওয়া হয়েছে, গেট আছে, গেটটা যদি নিয়মিত ওনারা ওই সময় আটকায় রাখেন তাহলে আমাদের এলাকার জন্য লবণ পানিটা ঢুকতে পারবে না, ফসলের কোনো ক্ষতি হবে না।
বাগেরহাটের সবগুলো আসনেই দলীয় প্রার্থী মনোনয়ন চূড়ান্ত করেছে জামায়াতে ইসলামী। অবকাঠামোগত উন্নয়ন, পরিকল্পিত শিল্পায়ন সহ নানা প্রতিশ্রুতি দিচ্ছেন তারা।
সব জায়গায় অবকাঠামোগত অবস্থা খুবই নাজুক, ঘেরের জলাবদ্ধতা নিয়ে সমস্যা আছে, ঘের দখল কেন্দ্রিক একটা সমস্যা আছে। এই সমস্যাগুলো আমরা শুনছি এবং এগুলি সমাধানের জন্য বাস্তব পদক্ষেপ নেব, এই প্রতিশ্রুতি আমরা অবশ্যই তাদেরকে দিচ্ছি।
অন্যদিকে বাগেরহাটের ৩টি আসনে বিএনপির প্রার্থী এখনও নির্ধারিত হয়নি। দলটির নেতারা বলছেন, ১০ নভেম্বর সীমানা নিয়ে আদালতের সিদ্ধান্তের অপেক্ষায় তারা।
জলপ্রতিনিধি হিসেবে প্রায় 15-16টা অনুষ্ঠান বৈঠক করেছি এবং আমি জানার চেষ্টা করেছি যে এখানকার মানুষের প্রধান সমস্যা কোনটা।
তবে সম্ভাব্য প্রার্থীরা কাজ করছেন, দিচ্ছেন স্থানীয়দের প্রত্যাশা পূরণের অঙ্গীকার।
আমরা মনে করি এই জনপদের এই যে বিশ্বমানের সম্পদগুলোকে আছে, এগুলোকে যদি আমরা কাজ করতে পারি তাহলে আমাদের এখানে যেমন কর্মসংস্থান হবে, জাতীয় অর্থনীতিও কিন্তু অনেকভাবে সমৃদ্ধ হবে আমাদের এই জনপদের হাত ধরে।
বাগেরহাটের মোট ভোটারের প্রায় অর্ধেক নারী। নির্বাচনী ফল নির্ধারণে অন্যতম নিয়ামক হতে পারেন তারা। ভোটাররা বলছেন, নানা চ্যালেঞ্জ থাকলেও সুন্দরবন, মোংলা, ইপিজেড এসব নিয়ে বাগেরহাট একটি সম্ভাবনাময় জেলা। এই সম্ভাবনাকে যারা সঠিক পথে নিতে পারবেন এবং স্থানীয় মানুষের চাহিদা পূরণ করবেন, ভোট বাক্সে তাদের পক্ষেই লেখা হবে জয়। Swapnil Shahriar Shishir, channel 24, Bagerhat.